আটকাইছিস?
আমার প্রতিদিন গিটার খাবো।
ও।
তবে না না, খালি প্রতিদিন আসে, হ্যাঁ, প্রতিদিন আসে নিয়ে চলা আসে আর যায়, আসে আর যায়। আমার রাগ উঠে কেমন।
আমার লাগে ওটা।
আর না, আমি অন্তিসেন দেখলাম কি ওট ওট না, আমাকে এনে কতক্ষণ তারপর কয় কি যা, এটা তোকে বাপের নেট এটা কয়।
না, ওসব তাড়াতাড়ি যা।
চিকেন বানাবি?
হ্যাঁ। নয়নে নয়নে কত কথা হয়, মুখে বলা যায় না, পীড়িতের টানটা লেগেলে বুকে তো আর সয় না। মনে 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 মানুষ আইল রে, ছাড়ে না নে না সারে। হাবিবা, হাই টু ওই গেট আটকাই থুয়ে যা, গেট আটকাই থুয়ে মানুষ আসে খালি যা, আমরা বানাবো, ওরা এসে খাই ফেলবে না, যা। কথা তুমি আমার ডার্লিং না, আমার ডার্লিং তুমি। দিলেও ভালো, না দিলেও ভালো, তুমি আমার কাছে ভালো। যোগাযোগ তুমি তো ফোন দেওয়া না, আমি তো মোবাইলে টাকা ভরি নি, আমি তো নেট মেট চালাই নি মানে। কতদিন করে কইছি বন্ধু একটা ভিডিও ফোন কিনো, একটা টাচ ফোন কিনো, ভিডিও ফোনে দেখে দেখে কথা বলো। হুম।